নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আগামীকাল কি হতে চলেছে? তৃণমূল কংগ্রেসের সভার মতো মমতা বন্দ্যোপাধ্যায় মাইক্রোফোন নিয়ে মঞ্চ দাপিয়ে বেড়াবে, আর চাকরিহারা শিক্ষকরা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মতো নিচে বসে শুধু শুনবে, নাকি কেলগ কলেজের মতো মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুরু করার সঙ্গে সঙ্গে পেছন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুলগুলো একের পর এক ধরে সেখান থেকে শিক্ষকদের মধ্যে থেকে প্রশ্ন ধেয়ে আসবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যে আপনি আসল অপরাধী, আপনি এতদিন সময় পাওয়ার পরেও কেন এসএসসি এবং আপনার সরকার যোগ্য অযোগ্যদের সঠিক তালিকা দিতে পারেনি, কেন আপনি এর আগে ধর্মতলায় এসে আমাদের সামনে দেখা করেননি, এখন কেন সবাইকে নিয়ে বসছেন, এখন মঞ্চে লয়ার দাঁড় করিয়ে আপনি কি বোঝাতে চাইছেন? অন্যদিক থেকে এই প্রশ্ন ধেয়ে আসবে না তো যে পশ্চিমবঙ্গের সব থেকে বড় চোরের রানী যদি কেউ থাকে থাকে সেটা আপনি, আপনি সব থেকে বড় মিথ্যেবাদী, আপনি করিয়েছেন, আপনি টাকা তুলিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়কে দিয়ে। এই প্রশ্নগুলো ধেয়ে আসবে না তো? এটাই দেখার অপেক্ষায় আছে পশ্চিমবঙ্গবাসী। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যটা কি? আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতাজি ইন্ডোরে এই বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়ে বৈঠক করবার, কি অদ্ভুতভাবে দেখুন শুরুটাই মমতা বন্দ্যোপাধ্যায় কিরকম মিথ্যে দিয়ে করেছে। এবং শুরুটা যদি আপনাদের ধরিয়ে দিতে পারি তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগামীকালের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল উদ্দেশ্য কি। কোনো সমস্যার সমাধান কি মমতা বন্দ্যোপাধ্যায় করবার জন্য বৈঠক ডেকেছেন, নাকি অন্য কোনো উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, সেটা আপনারা নিজেরাই বুঝে যাবেন। সুপ্রিম কোর্টের রায় যেদিনকে বেরোলো যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি আর থাকছে না, কারণ হাইকোর্টের যে রায় পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই রায়টাকেই বহাল রেখেছে। ঠিক সন্ধ্যের আগে আগে নবান্নে বৈঠকে বসে পড়ল কে? মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে প্রেস মিটিং করে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে তার কাছে নাকি ডিপ্রাইভ শিক্ষক সংগঠনের পক্ষ থেকে যে যাদের যাদের চাকরি গেছে তারা একটা সংগঠন তৈরি করেছে, সেই সংগঠন থেকে তার শিক্ষা দপ্তরে অনুরোধ করা হয়েছে যে তারা সাত তারিখে নেতাজি ইন্ডোরে মিটিং ডাকছে। সেই মিটিংয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে যে তারা চায় মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে যাক। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের তাদের কথা শুনবেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন। একবার আপনাদের শোনাই আগে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথার উপরে বেস করেই আপনাদের যদি আসল মিথ্যেটা ধরিয়ে দিতে পারি তাহলে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে আগামীকালে মিটিংয়ের আসল উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কি। শুনুন।
আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো যারা ডিপ্রাইভড হয়েছে, তারা একটা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন।
জাস্টিস পাওয়ার জন্য। তারা এডুকেশন মিনিস্টারকে একটা রিকোয়েস্ট করেছেন যে তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান এবং শিক্ষামন্ত্রী সহ আমি যদি তাদের সভায় উপস্থিত থাকি এবং চিফ সেক্রেটারি, লয়ার থেকে শুরু করে সমাজের গুণীজন, জ্ঞানীজন, কিছু কিছু ইভেন কিছু আইনজীবীও, তাহলে তারা খুশি হবে। আমি তাদের কথায় সাড়া দিয়ে সাত তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন, আমি সাত তারিখ বারোটা পনেরো নাগাদ তাদের কাছে যাব।
শুনলেন, সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে সকালের দিকে, এক ঝটকায় নিমেষে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি তাদের তারা চাকরি হারা। আজকে দীর্ঘ আট ন বছর ধরে যারা চাকরি করছিল তারা হঠাৎ করে সুপ্রিম কোর্টের রায়ের পরে ভেঙে পড়েছে, ছিন্ন ভিন্ন অবস্থা তাদের। সন্ধ্যের মধ্যে নাকি তাদের তারা ডিপ্রাইভ শিক্ষক সংগঠন তৈরি করে নিল, নেতাজি ইন্ডোর ভাড়া নিয়ে নিল সাত তারিখে। তার জন্য শিক্ষা দপ্তরে অনুরোধ করে ফেললো তারা যে তারা সাত তারিখে নেতাজি ইন্ডোরে সবাই মিলে বৈঠক করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা আমন্ত্রণও জানিয়ে ফেললো ওইটুক সময়ের মধ্যে। এই কথাটা যখন আপনারা শুনেছিলেন তখন আপনাদের মাথায় এই প্রশ্নটা এসেছিল, ধরুন আপনি একজন শিক্ষক, ন বছর আপনি চাকরি করেছেন, হঠাৎ আপনার চাকরি চলে গেছে, আপনার ওইটুক সময়ের মধ্যে, কিছু ঘন্টার সময়ের মধ্যে আপনার মাথায় এটা আসবে ডিপ্রাইভ শিক্ষক সংগঠন তৈরি করব? আপনার ওইটুক সময়ের মধ্যে আপনার মাথায় আসবে যে গিয়ে শিক্ষা দপ্তরে আমন্ত্রণ জানিয়ে ফেলবো? ওইটুক সময়ের মধ্যে আপনি নেতাজি ইন্ডোর বুক করে নিলেন, এটা কখনো সম্ভব? কখনো সম্ভব? বরং ওই ঘন্টা সময়ের মধ্যে আপনি নিজেকে সামলে রাখতে পারবেন না। আপনার মাথায় পরিবারের চিন্তা, আপনার মাথা মাথায় এই সামাজিক ক্ষেত্রে কিভাবে সমাজে মানুষের সামনে গিয়ে দাঁড়াবেন, বাড়ি থেকে বেরোলে সমাজের মানুষ আপনাদের নিয়ে কি কি উক্তি করবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনি দিকভ্রান্ত থাকবেন, আপনি অসহায় হয়ে যাবেন। চোখের জলে আপনি নিজেকে এমন এতটাই অসহায় ফিল করবেন যে আপনি দাঁড়ানোর মতো ক্ষমতা আপনার থাকবে না। আর আপনি নাকি ওইটুক সময়ের মধ্যে শিক্ষকরা ডিপ্রাইভ শিক্ষক সংগঠন তৈরি করে ফেললো, মমতাকে নেমন্ত্রণ করে ফেললো, নেতাজি ইন্ডোর ভাড়া করে নিল। তাহলে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উক্তি, এই উক্তিটার মধ্যেই এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বা টিচিং নন টিচিং স্টাফদের যে চাকরিহারা তাদের দ্বারা তৈরি না, এটা জোরপূর্বক এই খবর আসার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা দপ্তর বা ব্রাত্য বসুর উদ্যোগেই সেখান থেকে লোক গিয়ে কিছু সংখ্যক টিচারকে বা নন টিচিং স্টাফকে ওই ধর্মতলা থেকে ধরে নিয়ে গিয়ে কোনো রকম তাদেরকে বুঝিয়ে বাজিয়ে সাত তারিখে নেতাজি ইন্ডোরে একটা সভা ডাকার কথা বলা হয়েছে এবং মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত থাকবেন, এই বার্তা তাদেরকে দেওয়া হয়েছে। এবং তাদেরকে অবশ্যই বলা হয়েছে যে আপনারা গিয়ে টিচারদের সাথে কথা বলুন, আপনারা গিয়ে টিচারদের সাথে কথা বলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাত তারিখে কিন্তু থাকবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে এমনভাবে দেখানোর চেষ্টা করলেন যে শিক্ষকদের মধ্যে থেকেই তাকে আমন্ত্রণ বা নিমন্ত্রণ করা হয়েছে সেখানে থাকার জন্য, কেন তাদের কথাবার্তা শোনা হবে। কিন্তু দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই সাংবাদিক বৈঠকে বসে একবারও কিন্তু বললেন না যে যারা যোগ্য, যারা অযোগ্য হিসাবে ইতিমধ্যে চিহ্নিত হয়ে গেছে, যে তালিকা এসএসসি সুপ্রিম কোর্টে দিয়েছিল সেই তালিকায় সুপ্রিম কোর্টকে এসএসসি সন্তুষ্ট করতে পারেনি ঠিক, কিন্তু যে তালিকা এসএসসি দিয়েছিল যে অযোগ্যর, সেই অযোগ্যদের ছাড়া শুধু যোগ্যদের নিয়ে বসবো, অযোগ্যদের নিয়ে বসবো না। বা আপনারা যে ডিপ্রাইভ শিক্ষক সংগঠনের তরফ থেকে যে সাত তারিখে আমাকে আমন্ত্রণ জানাচ্ছেন, আমি যাব, কিন্তু যদি শুধু যোগ্যরা থাকে, অযোগ্যরা থাকলে আমি কিন্তু সেখানে যাব না, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলেননি। তাহলে কেন হঠাৎ সরকারের পক্ষ থেকে এই আগ্রহ দেখিয়ে আগামীকাল নেতাজি ইন্ডোরে সবাইকে ডাকার কারণ কি? নির্বাচন কবে বলুন তো? দু হাজার ছাব্বিশে, আজ থেকে ঠিক এগারো বারো মাসের মধ্যে, অর্থাৎ ধরে নিন নির্বাচনের জন্য সাত মাস সময় আছে। এই নির্বাচনের আগে, ছাব্বিশের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা একটা বিরাট ধাক্কা। এখন প্রশ্ন হলো, যারা যোগ্য তারা যোগ্যতা প্রমাণ দিয়ে চাকরি পেয়েও আজকে তারা চাকরি হারিয়েছে, আর যারা অযোগ্য, যারা টাকা দিয়েছে, তারা টাকা দিয়েও তাদের চাকরি হারিয়েছে। এখন প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায় কোন দিকে যাবেন? নেতাজি ইন্ডোরে ভিড় করবার জন্য ব্রাত্য বসুর নির্দেশে তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক জেলায় জেলায় তথ্য নিয়ে যাদের যাদের চাকরি গেছে সেই সব শিক্ষকদের সাথে অনলাইনে বৈঠক করা হচ্ছে, যাতে তারা নেতাজি ইন্ডোরে উপস্থিত হয়। এবং তাদের মধ্যে তারা যে প্ল্যানিংটা করছে যে যারা যারা অযোগ্য শিক্ষক আছে তাদেরকে একটা সাইডে বসানোর প্ল্যানিং চলছে। কারণ এখানে জানে তারা যে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠলে বিভিন্ন যারা যোগ্য শিক্ষক থাকবে তাদের কাছ থেকে প্রশ্ন ধেয়ে আসবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বারবার স্টাবলিশ এটাই করাতে চাইবে যে আমি চেয়েছিলাম সবাইকে চাকরি দিতে, আমি মানবিকতার দিক থেকে দেখেছি, কিন্তু বিজেপি আর সিপিএম আপনাদের চাকরি খেয়েছে খেয়েছে। আর যে সমস্ত অযোগ্যরা চাকরি পেয়েছে টাকার বিনিময়ে, তারা যখন একটা দিকে বসে পড়বে তাদের দিক থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটাকেই সমর্থন জানানো হবে।
কারণ দেখুন, তাদের তো আর কোনো উপায় নেই, তারা খুব ভালো করে জানেন তাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরতেই হবে, না হলে এছাড়া কোনো উপায় নেই। কারণ টাকা তারা দিয়ে ফেলেছে। এখন সমাজে বেরিয়ে তারা বলতে পারবে না আমরা টাকা দিয়ে চাকরি পেয়েছি, বলতে পারবে না। বরং তারা এখন সমাজে বেরিয়ে এই কথাটাই বলবে যে আমরাও যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছিলাম। কারণ সমাজে তাদের বাঁচতে হবে, তাই তারা এই কথাটা বলবে। কিন্তু চুপ করে কিন্তু বসে থাকবে না যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা কিন্তু চুপ করে বসে থাকবে না। তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার খুব ভালো করে জানে যে যোগ্যদের মধ্যে অধিকাংশ তারা এই বৈঠকে অংশগ্রহণ করবে না, কারণ অলরেডি আওয়াজ উঠে গেছে যাব কি করতে। যারা যোগ্য তারা কিন্তু বুঝেছে যে আসল দোষী কে। তাই সেখানে ভিড়ে এক কাট্টা করতে, অযোগ্যদের একটা দিকে বেছে বসানোর জন্য তৃণমূল শিক্ষক সংগঠনদের অলরেডি কাজে লাগানো শুরু হয়ে গেছে ব্রাত্য বসুর পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নে দাঁড়িয়ে ঘোষণা করবার পর থেকেই এই কর্মসূচি তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে শুরু হয়ে গেছে যে অযোগ্যদের এক কাট্টা করে নেতাজি ইন্ডোরের একটা দিকে বসানো, যারা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কথায় তারা সাপোর্ট করে। কিন্তু এক্ষেত্রে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ, এই মঞ্চে অলরেডি আওয়াজ উঠে গেছে যে আমরা যদিও যাই, কারা অযোগ্য আমরা কিন্তু কিছু হলেও চিনি, তাদেরকে আমরা ঢুকতে দেব না নেতাজি ইন্ডোরে। সুতরাং নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুরু হওয়ার আগে থেকেই যে একটা চরম বিশৃঙ্খলতার জায়গায় যাচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য পরিষ্কার, সামনে বিধানসভা নির্বাচন, তার আগে এই শিক্ষক যোগ্য অযোগ্য, গ্রুপ ডি গ্রুপ সি চাকরি হারা যারা হয়েছে তারা যাতে সংঘবদ্ধ হতে না পারে। কারণ তারা যদি সংঘবদ্ধ সবাই হয়ে যায় তাহলে যে আন্দোলন যদি তারা রাস্তায় নেমে শুরু করে, আন্দোলনের যে মুখ নেবে, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এদের আন্দোলন ঠেকাতেই ব্যর্থ হবে। কারণ তাদের এই আন্দোলনটা কিন্তু অন্য অন্য আন্দোলনের থেকে অনেক আলাদা এবং অনেক তফাৎ। একদিকে তারা সামাজিক অবক্ষয়ের শিকার, একদিকে তারা বঞ্চনার শিক্ষক শিকার, একদিকে জীবনের অর্ধেকটা সময়ে নিজেরা যোগ্যতার নিজেদের যোগ্য তুল করে তুলে তুলে ধরেছেন এই চাকরি পাওয়ার জন্য। সুতরাং সেখানে দাঁড়িয়ে তারা চাকরি হারিয়েছে, তাদের পরিবারের অভাব অনটনের মধ্যে থেকে আজকে তারা উঠে দাঁড়ালেও আবার সেই জায়গায় তাদের ফিরিয়ে যাওয়ার যে ভয়, সেই ভয় তাদের গ্রাস করছে। সুতরাং এই আন্দোলন কিন্তু আরো ভয়াবহতার রূপ নেবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল দাঁড়িয়ে এই শিক্ষক সংগঠনের মধ্যে দিয়ে, যোগ্য শিক্ষক সংগঠনের মধ্যে দিয়ে কয়েকজনকে মুখ করে একটা কমিটি না তৈরি করে দেওয়ার ব্যবস্থা করে।
যেখানে দাঁড়িয়ে তাদেরকে দিয়ে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় লোভ লালসার শিকার বানিয়ে এই সংগঠনগুলোকে বা তাদেরকে আন্দোলন থেকে ঘুরিয়ে দিয়ে তাদের আন্দোলনটাকে দুর্বল করে দিতে সক্ষম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। বা মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলতে পারেন, আপনারা কেউ স্কুলে যাওয়া বন্ধ করবেন না, আপনারা স্কুলে যান, সরকার আপনাদের যেরকম প্যারা টিচারদের মাইনা দেয় আপনাদেরও কিছু মাইনা সরকার থেকে দেওয়া হবে। যতদিন আপনারা বা সরকার পরীক্ষা না নিতে পারছে ততদিন আপনারা এইভাবেই চলুন, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারে। কিন্তু যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিন মাসের মধ্যেই যে পরীক্ষা নেবে বা সেইগুলো কমপ্লিট করবে, এটা কতটা করবে এটা যথেষ্ট সন্দেহ আছে, যতই মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলুক না কেন। পক্ষান্তরে মমতা বন্দ্যোপাধ্যায় তো খুশি হয়েছে, রাজকোষে যে টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁচবে এদের মাইনা থেকে, সেই টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বেশি ভোট কুড়াতে পারবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে। সুতরাং যারা যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা বুঝতে পারছেন আসল চোরের রানী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সভায় কেউ যাবেন না, ওতে কিছু হবে না, কোনো লাভ নেই। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আইওয়াস ছাড়া আর কিছু করবে না। যদি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি যোগ্যদেরই প্রাধান্য দিত, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে বলতো শুধু যোগ্যরাই যাবেন, অযোগ্যরা যাবেন না, তাদের প্রতি আমার কোনো স্নেহ মায়া মমতা নেই, তারা উচ্ছন্নে যাক। মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি। তা সেই অযোগ্যদের পাশে গিয়ে বসতে আপনাদের বাঁধবে না, যারা যোগ্য আপনারা বাঁধবে না। সুতরাং বয়কট করুন মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সভা, নামুন আন্দোলনের রাস্তা, রাস্তায় নামুন। যে আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে প্রতিষ্ঠা করেছিল এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই আন্দোলন করে আপনারা আপনাদের যোগ্য অধিকার ছিনিয়ে নিন আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিন যে আপনি যতই ভুল বোঝান, আপনি হলেন আসল চোরের রানী। ধন্যবাদ।